সমাকলনের অঙ্ক দেখো, অনার্স প্রথম বর্ষ নবম অধ্যায় এবং অনার্স দ্বিতীয় বর্ষ তৃতীয় অধ্যায়ের সমাকলন নিয়ে আজকে ক্লাস। তো সমাকলনের একেবারে জিরো থেকে শুরু করতেছি। ক্লাসগুলো যদি সিরিয়ালে করা হয় তাহলে এই সমাকলন নিয়ে আর কোনো সমস্যা থাকবে না। একদম আজকে প্রথম ক্লাস শুরুর থেকেই করতেছি যাতে তোমাদের কোনো প্রকার সমস্যা না হয়। তো এই চিহ্নটা সমাকলন, সমাকলন মানেই এরকম সমাকলন চিহ্ন থাকবে, ওর সাথে ডিএক্স থাকবে, ডি থাকবে কনফার্ম, আর ডির পরে এক্স থাকতে পারে, জেড থাকতে পারে, ওয়াই থাকতে পারে, যে কোনো একটা কিছু থাকতে পারে। তো প্রথমে আমরা শুরু করছি কিভাবে, যদি সমাকলন চিহ্ন থাকে তাহলে এই ডি বাদে এর প্রথমটা আর লাস্টেরটা এই দুইটা একসাথে গুণ আকারে বসবে আর সমাকলন চিহ্ন উঠে প্লাস সি হবে। আর যদি এখানে এক্স থাকে তাহলে এক্স এর পাওয়ার আর এই পাওয়ার যোগ হবে, যোগ হয়ে উপরে বসবে আর ওই পাওয়ারটা আবার নিচে। তো আমরা সেটা পরের নিয়মে, ঘাতের নিয়মে আছে। আমি প্রাথমিক আজকের প্রথম শুরু যে ক্লাসটা সে আমি রুট থেকে শুরু করতেছি, জিরো থেকে শুরু করতেছি। সেটা হলো এই, যদি সমাকলন চিহ্ন থাকে আর এরকম ডি থাকে তাহলে প্রথম আর লাস্টের অর্থাৎ ডি বাদে তাহলে 5 আর এক্স, 5x plus C, এই অঙ্কটা শেষ হয়ে গেল। তো পরের অঙ্কটা দেখো, তোমরা বুঝতেই পারছো এখানে 5 আছে আর এখানে যদি ওয়াই থাকে ওটা নিয়ে কোনো সমস্যা না, আমার মাঝখানে ডি বাদে তাহলে এইটা যোগ হবে y x plus c, y x plus c। এটা দেখো এইখানে কোনো সংখ্যা নেই মানে 1 আছে, তাহলে 1 আর এক্স গুণ করলে কি হয়, এক্স হয়, তাহলে এক্স প্লাস সি, অর্থাৎ সমাকলন চিহ্ন যখনই উঠে যাবে তখনই প্লাস সি হবে। এবার দেখো এইটার এটা আছে, তাহলে 1/9x plus c, এইটার এটা আছে, আমরা কি দেব এ এক্স প্লাস সি, এখানে 1 আছে তাহলে 1z, অর্থাৎ জেড প্লাস সি। তো সমাকলন চিহ্ন যদি থাকে সমাকলন চিহ্ন উঠে যাবে আর ডি বাদে এর আগের সংখ্যা আর পরের সংখ্যা গুণ হয়ে বসবে আর সমাকলন চিহ্ন উঠে প্লাস সি। তো আমরা কি করছি এখানে দেখো সমাকলন চিহ্ন আছে তাহলে ডি বাদ, তাহলে 5 আর এক্স গুণ হয়ে বসলে কত হয় 5x, আর সমাকলন চিহ্ন উঠে প্লাস সি, ওয়াই আর এক্স গুণে বসলো তাহলে ওয়াই এক্স আর সমাকলন চিহ্ন উঠে প্লাস সি, আর এখানে 1 আছে, 1 আর এক্স গুণ হলো তাহলে এক্স আর সমাকলন চিহ্ন উঠে প্লাস সি, এটা আর এটা গুণ হলো এটা উঠে সমাকলন চিহ্ন উঠে প্লাস সি, এখানে সমাকলন চিহ্ন উঠে প্লাস সি, আর প্রথমটা লাস্টেরটা গুণ হলো এ এক্স। এখানেও তাই ওয়ান আর জেড গুণ করলে কি হয় জেড, আর সমাকলন চিহ্ন উঠে কি হবে সি হবে। এবার দেখো আগে যেগুলো ছিল সেগুলো এই পাওয়ার ছিল না, পাওয়ার অর্থাৎ ঘাত, ঘাত ছিল না। তো আমরা এবার ঘাত দিয়ে শুরু করছি। ঘাতটাকে যদি এই সমাকলন চিহ্ন থাকে আর এই ঘাত থাকে, তাহলে ঘাত এর পাওয়ার আর এর পাওয়ার যোগ হয়, যোগে উপরে বসে পাওয়ারে বসে, আর ওই পাওয়ারটা আবার নিচে প্লাস সি। তো একটা আমি পুরোটা করছি, দেখো এই এক্স এর পাওয়ার কত আছে 3, আর এর পাওয়ার কত 1, ওইটা আবার নিচে 3 প্লাস 1, সমাকলন চিহ্ন উঠে প্লাস সি। তাহলে কি হবে এক্স এর পাওয়ার 4 নিচে 4 প্লাস সি। তাহলে কি করলাম, এই এক্স এর পাওয়ার আর এই এক্স এর পাওয়ার কি হবে যোগ হবে, তাহলে যোগ করে আমরা উপরে বসাবো, ওই পাওয়ারটা আবার নিচে বসবে আর সমাকলন চিহ্ন উঠে প্লাস সি। আমরা এখানে দেখি 2 নম্বরের অঙ্কটা, এক্স এর ঘাত আছে কিন্তু সেটা নিচে দেওয়া আছে, তাহলে এখান থেকে আমরা কি করব, আমরা উপরে তুলে নেব। তো উপরে তুললে কি হয়, এই সমাকলন এক্স এর পাওয়ার -5 ডিএক্স, অর্থাৎ নিচে যদি প্লাস থাকে উপরে উঠলে হয় মাইনাস, নিচে যদি মাইনাস থাকে উপরে উঠলে হয় প্লাস। তাহলে নিচে থেকে উপরে 1 আছে, 1 আর বসানো লাগে না, 1 বাদে যদি অন্য কোনো সংখ্যা থাকে তাহলে সেটা বসাতে হতো। তাহলে এক্স এর পাওয়ার উপরে উঠলে কি হবে, প্লাস থাকলে মাইনাস, তাহলে এই পাওয়ার আর এই পাওয়ার যোগ হবে, যোগ হলে কত হয়, তাহলে -5 থেকে প্লাস 1 চলে গেল, তাহলে -5 প্লাস 1, ওইটা আবার নিচে দেব -5 প্লাস 1, তারপর সমাকলন চিহ্ন উঠে প্লাস সি। তাহলে এটা বসালে কি হয়, এক্স এর পাওয়ার এই 1 চলে গেলে হয় -4, আর 1 চলে গেলে হয় -4 প্লাস সি। তো এখান থেকে এটা কিভাবে করব, এক্স এর পাওয়ার মাইনাস আছে, তাহলে নিচে নামালে কি হবে 1 আর 4 এর আগে মাইনাস আর এক্স এর পাওয়ার 4 প্লাস সি। আমরা কি করেছি, যেভাবে থাকবে অঙ্কটা আমাদের অ্যান্সারটা সেইভাবে আনতে হবে। তো প্রথমে নিচের থেকে উপরে তুললে হয় মাইনাস, এর পাওয়ার আর এর পাওয়ার যোগ হয়, আর ওই পাওয়ারটা আবার নিচে বসে। তো নিচে বসলে কি হয়, দেখো 5-এর থেকে 1 চলে গেলে হয় -4, এখানেও তাই -4 আর প্লাস সি। যেহেতু উপরে আছে অ্যান্সারে আছে নিচে দেওয়া, তো আমরা নিচে নিয়ে আসবো। তাহলে আমি বলছিলাম উপর থেকে নিচে তাহলে উপর থেকে যদি নিচে নিয়ে আসি, মাইনাস থাকলে প্লাস হবে, প্লাস থাকলে মাইনাস হবে। তাহলে মাইনাস আছে, নিচে নিয়ে আসলে কি হবে? প্লাস হবে। আর এই মাইনাস, এই মাইনাস, এই মাইনাসটা এখানে দেওয়া যা, এখানে দেওয়া তাই, আর আগে দেওয়া তাই, একই কথা, এই প্লাস সি। তাহলে দেখো আমরা এবার 3 দাগ করব। আমরা এইটা যদি করি তাহলে এটা করলে কি হয় দেখো, এখানে এক্স এর পাওয়ার কত আছে? -3, তাহলে এক্স এর পাওয়ার -3 আর এই এক্স এর পাওয়ার আছে 1, এই প্লাস 1, ওইটা আবার নিচে বসবে আর এই সমাকলন চিহ্ন উঠে প্লাস সি। তাহলে এটা যদি আমরা করি কি হয়, এই এক্স এর পাওয়ার -2, এটা -2 প্লাস সি। তাহলে এখানে মাইনাস আছে, তাহলে নিচে নামালে কি হয়ে যায়, উপরে কিছু না থাকলে 1, আর নিচে আছে -2 আর এক্স এর স্কোয়ার প্লাস সি, এটা অ্যান্সার। আমি আবার বলছি দেখো, আমরা বলছি এই এক্স এর পাওয়ার আর এই এক্স এর পাওয়ার যোগ হয়ে উপরে বসবে পাওয়ারে, ওইটা আবার নিচে বসবে, তারপর সমাকলন চিহ্ন উঠে প্লাস সি হবে। তো আমরা এটা -3 আর এটা 1, তাহলে -3 আর 1 যোগ করলে কত হয় দেখো, এটা যোগ করলে হয় -2, আর ওইটা আবার নিচে আর প্লাস সি। আমরা উপর থেকে নিচে নিয়ে আসব, যদি এইভাবে রাখতে চাই হয় তো আমরা যদি মাইনাস থাকে তাহলে মাইনাসটা সবসময় তুলে দেওয়ার চেষ্টা করতে হয়, কারণ মাইনাস চিহ্ন না রাখাই ভালো। যদি কেউ এভাবে রাখে তাও হবে, আর এটাই হলো বেস্ট। তাহলে এখান থেকে উপর থেকে নিচে নিয়ে আসলে কি হয়ে যাবে, সেটা মাইনাস আছে প্লাস হয়ে যাবে। তা দেখো আমরা এবার 4 নাম্বার করব। 4 নাম্বারটা দেখো, তো 4 নাম্বার এই এক্স এর পাওয়ার -6 আছে, নিচে আছে, তো নিচের থেকে যদি উপরে নিয়ে যায় তাহলে সমাকলন এক্স এর পাওয়ার 6 আর কি হবে ডিএক্স, এক্স এর পাওয়ার 6 আর ডিএক্স। এই নিচের থেকে উপরে গেলে এক্স এর পাওয়ার 6 এর কি হয়ে যাবে, মাইনাসটা আছে হয়ে যাবে, উপরে উঠলে হবে প্লাস, আর ডিএক্স আছে ডিএক্স, এর পাওয়ার আর এর পাওয়ার যোগ হবে, যোগ হলে কত হয়, এই 6 আর 1 যোগ করলে এক্স এর পাওয়ার 7, ওই 7 আবার নিচে প্লাস সি। অর্থাৎ আমরা কি করবো, এই পাওয়ার পাওয়ার যোগ করে উপরে বসাবো, ওই পাওয়ার আবার নিচে আর সমাকলন চিহ্ন ওঠে প্লাস সি। আমরা পরের অঙ্ক, তো পরের অঙ্ক দেখো এখানে রুট আছে, যদি রুট থাকে আমরা কি জানি রুট মানে হাফ, এই এক্স এর হাফ আর এই ডিএক্স, এই হাফ আর এই 1, তাহলে আমরা যোগ করব সমাকলন সমাকলন যদি করি তাহলে এই এক্স এর পাওয়ার আছে হাফ, এর সাথে যোগ হবে ওয়ান, ওইটা আবার নিচে বসবে, তাহলে হাফ প্লাস ওয়ান আর সমাকলন চিহ্ন উঠে প্লাস সি। তাহলে এটা লসাগু করব। দেখো এ যদি ওয়ান থাকে তাহলে এটা যোগ, দুইটা যোগ করে উপরে বসালে হয়ে যায়। এই দুই আর এক যোগ করলে হয় তিন, নিচে হয় দুই, এটাও তাই 3/2 প্লাস সি। তো লসাগুটা কিভাবে, আমি লসাগুটা দেখাচ্ছি 1/2 প্লাস ওয়ান, এর নিচে কিছু নেই মানে ওয়ান আছে, তাহলে টু আর ওয়ানের লসাগু হলো টু, এই ওয়ান টু এর মধ্যে যায়, তাহলে দুই দিয়ে দুইয়ের ভাগ করলে এক, এই এক, আর এটাতে ভাগ করলে হয় দুই, দুই আর দুই এককে দুই, তাহলে 3/2। তোমরা মাথায় রাখবে এটা, যদি ওয়ান থাকে, প্লাস দিয়ে ওয়ান থাকে, তাহলে এই দুইটা যোগ করবে, যোগ করে উপরে বসাবে, আর নিচে যেটা আছে সেটা নিচে দিয়ে দেবে, তাহলে হয়ে গেল। এবার দেখো এইটা যেহেতু রুট আকারে আছে, তো রুট আকারে আমরা নিয়ে আসবো। তো রুট আকারে যদি নিয়ে আসে কি হয়, এইটা বসাই দিলাম এক্স 3/2, আর এটা গুণ করলে এই ভাগটা যদি গুণ দিই তাহলে উল্টায় যায়, উল্টায় গেলে কি হয়, এই টুটা বসে উপরে আর নিচে বসে থ্রি প্লাস সি, তাহলে টু এক্সের পাওয়ার এই এক্স দেব, আর এই উপরেরটা যায় ভিতরে, নিচে থ্রি প্লাস সি, এটা অ্যান্সার। তো এখানে কয়েকটা বিষয় একটু আমি ক্লারিফাই করতেছি। সেটা হলো এই এক্স এর পাওয়ার যদি রুট হয়, মানে সেটা রুট মানে হাফ, রুট মানে হাফ। আবার এক্স এর পাওয়ার যদি এখানে ফাইভ হয় আর এখানে থ্রি হয়, তাহলে ফাইভটা উপরে বসে, এই থ্রিটা উপরে বসে আর এটা নিচে। আবার যদি এরকম হয় যে এক্স এর 5/7, তাহলে এটা যদি রুট দিই তাহলে আমরা কি করব, এই উপরেরটা ভিতরে বসবে আর নিচেরটা বাইরে বসবে। আবার যদি এরকম হয় এক্স দিয়ে এখানে সেভেন দেওয়া, তার মানে এখানে কিছু নেই, মানে কত আছে ওয়ান, আর এটা নিচে বসবে। আবার দেখো তাহলে এ ধরনের আমি কিছু দেখাই। এক্স এর 7/9, তাহলে কি এই রুট দেব, এক্স দেব, উপরেরটা যাবে ভিতরে আর নিচেরটা যাবে এই রুটের ভিতরে। আর যদি এরকম হয় কথার কথা এক্স এর এখানে 7 আর নিচে দেওয়া আছে 5, তাহলে আমরা কি করব? এই এক্স এর দেবো রুট দেব, উপরেরটা যাবে ভিতরে আর নিচেরটা যাবে বাইরে। আর যদি এক্স এর এখানে এরকম থাকে 7 আর এখানে 9, আমরা কি লিখব? এই এক্স লিখব, ভিতরেরটা যাবে উপরে আর বাইরেরটা যাবে নিচে। অর্থাৎ ঠিক উল্টোটা হয়, এরকম থাকলে এইটা যাবে ভিতরে, নিচেরটা যাবে বাইরে। আবার এটা, তাহলে নিচেরটা যাবে কোথায়? এই ভিতরেরটা যাবে বাইরে আর এই যে বাইরেরটা নিচে। এইভাবে অঙ্কগুলো করতে হয়। তো আমরা আজকে দুই পাদের অঙ্ক দেখাইছি, এইভাবে ধারাবাহিকভাবে করব। আজকে সমাকলনের প্রথম ক্লাস, সমাকলন অধ্যায়টা এভাবে সিরিয়ালে করব। তোমরা যদি দেখতে থাকো তাহলে আশা করি সমাকলন নিয়ে তোমাদের আর কোনো সমস্যা থাকবে না। তো সকলকে ধন্যবাদ জানিয়ে আজকে আমি ক্লাস এখানে শেষ করছি। ধন্যবাদ সকলকে।